এই 10 দিনের আমাদের সবচেয়ে বেশি কাজ হচ্ছে আমরা বেশি বেশি জিকির করা। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হচ্ছে জিলহজ্জের 10টি রোজা, জিলহজ্জের প্রথম 10 দিনের রোজা। এই যে জিলহজ্জের যে রোজাগুলো আছে, লাগাতার 9টা রোজা যদি আমরা রাখতে চাই, আমরা রাখতে পারি। 9টি রোজা যদি আমরা রাখতে চাই, সেটাকে আমরা রাখতে পারি, অনেক সওয়াব। বিশেষ করে আরাফার দিনের রোজা, নবম তারিখের রোজা। আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, সিয়ামু ইয়াউমি আরাফা, ইন্নী আহতাসিবু আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া ফি রিওয়ায়া ওয়া বা'দা। আল্লাহ নবী বলেন যে আরাফার দিনের যে ব্যক্তি রোজা রাখলো, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ পাক তার সামনের পিছনের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই জিলহজ্জের রোজাগুলো আমরা বেশি বেশি রাখার চেষ্টা করব, বিশেষ করে আরাফার রোজা। আরেকটি আমল হচ্ছে, যারা কোরবানি দিব এবং যারা কোরবানি দিব না উভয়ের জন্যই। আমরা অনেকে মনে করি যে আমল মনে হয় শুধু কোরবানি দাতাদের জন্য, না। অন্য রেওয়ায়াতের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, আমরা তো এক বেলা দুধ খাওয়ার মতো সামর্থ্য নেই, তো আমরাও কি তাদের সাথে কোরবানি দাতাদের সাথে আমল করব? আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, তোমরাও করো, যদি তোমরা করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও সে সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সেই কাজটা কি? সেটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই নিজের নখ, চুল, তারপরে হচ্ছে গোঁফ, তারপরে শরীরের অবাঞ্ছিত পশম, মহিলা পুরুষ ছেলে মেয়ে সবাই কি করবে, নিজেদের শরীরের যা কিছু আছে কাটার মতো এগুলো তারা কাটবে, নখ কাটবে, গোঁফ ছোট করবে, দাড়ি যদি এক মুষ্টির বেশি হয় সেগুলো সে যদি ছোট করতে চায় ছোট করবে, চুল যদি কাটার প্রয়োজন হয় সে কাটবে, তার বগলের নিচের চুল, নাভির নিচের চুল, তার শরীরের অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে এই পশমগুলো সে কাটবে। এইভাবে কাটার পরে একদম নিজের পশু কুরবানির আগ পর্যন্ত যদি এইগুলো সে না কাটে, 10 দিন পর্যন্ত যদি এইভাবে থাকে, তাহলে কুরবানি দাতা নতুন করে আরেকটি কুরবানির সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কুরবানি দিতে পারলো না, ওই ব্যক্তিও একটি কুরবানির সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আজকে চাঁদ ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি, আজকে চাঁদ ওঠার সম্ভাবনা বেশি। শুক্রবার এমনি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হই, তারপরেও যাদের অসম্পূর্ণ রয়ে গেছে ইনশাল্লাহ সন্ধ্যার আগে মা বোনরা সহ সন্ধ্যার আগে আমরা আমাদের এই কাজগুলো সেরে ফেলব। এমনকি আমাদের যে ছোট বাচ্চাগুলো আছে এদেরও আজকে চুল নখ কেটে ফেলে দেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম এটা পছন্দ করতেন না যে জিলহজ্জের মাস শুরু হওয়ার পরে বাচ্চাদের চুল কাটানো, নখ কাটানো এটা তারা পছন্দ করতেন না। একবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে এক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন কোথাও, দেখলেন জিলহজ্জের কোনো এক তারিখে এক মহিলা তার শিশুর চুল কাটছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ধমক দিলেন, তুমি জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল কেন কাটো নাই? আল্লাহর নবী তো এটা পছন্দ করতেন না, তুমি এটা কিভাবে পছন্দ করো? সুতরাং এর দ্বারা বোঝা যায় ছোট বাচ্চাদেরও আজকের দিনের ভিতরে চুল নখ যা কাটার আমরা কেটে ফেলবো, বাকি আগামী 10 দিন কুরবানির আগ পর্যন্ত কোনো কিছুই কর্তন করব না ইনশাল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। পরে হচ্ছে আজকের আরাফার দিনের রোজা, যেটা 9 তারিখের রোজা। আমাদের দেশের মধ্যে এটা নিয়ে অনেক সময় প্যাচ লেগে যায় যে আরাফার দিন সৌদির সাথে আরাফার দিন আমরা মনে করি। সৌদিতে যেদিন আরাফা, এদিন আমাদের এখানে জিলহজ্জের 8 তারিখ হয়। জিলহজ্জের কি হয়? 8 তারিখ হয়। অনেকেই জিলহজ্জের 8 তারিখে ইয়াউমে আরাফা মনে করে। না ভাই, আমাদের এইখানে যেদিন 9 তারিখ এদিনই আমাদের ইয়াউমে আরাফা। সৌদি আরবে যেদিন 9 তারিখ তাদের সেদিনই কি ইয়াউমে আরাফা। কথাটা কি বুঝতে পেরেছেন? আমাদের এইখানে যেদিন 10 তারিখ ওই দিনই আমাদের কোরবানি। আমাদের এইখানে যেদিন 9 তারিখ সেদিনই ইয়াউমে আরাফা, সেদিনই হচ্ছে আরাফার রোজা। সৌদি আরবে যেদিন 10 তারিখ ওই দিন তাদের কোরবানি, যাদের 9 তারিখ ওই দিনই তাদের ইয়াউমে আরাফা। তাদের সাথে আমাদের কি নেই, কোনো মিল নাই। আছে নাকি? কোনো মিল নাই। অনেকে সৌদির সাথে মিল রেখে অনেক কিছু করতেছেন। সৌদির সাথে আপনি মিল রেখে কিভাবে, সেটা কি সম্ভব? সৌদি আরব আমাদের চেয়ে 3 ঘন্টা কি আগায়া না? 3 ঘন্টা আগায়া। তো তাদের সাথে আমরা কিভাবে করব? আর তারা যখন আপনার মাগরিবের নামাজ পড়ে তখন তো আমাদের আসরের সময় হয় না, তখন কি আমাদের আসরের কি হয় না, সময় হয় না। আমরা আগায় না পিছায়? আমরা হ্যাঁ ও আচ্ছা, আমরা পিছায়া, তাহলে তাদের সাথে মিল রেখে তো আমরা করতে পারবো, তাদের সাথে মিল রেখে আমরা করতে পারবো না। এই জন্য যেখানে হাদিস শরীফের মধ্যে আসছে চাঁদের সাথে হলে ইসলামের নিয়ম কানুন, ইসলামের বিধিবিধানের সঙ্গে, তার সাথে চাঁদের সাথে যখন তোমরা যে এলাকায়, যে অঞ্চলে, যে দেশে যখন চাঁদ দেখবে তখনই তার মাস গণনা শুরু হবে, তখনই কি মাস গণনা শুরু হবে। তো আমাদের আজকে চাঁদ ওঠার সম্ভাবনা বেশি। গতকালকে সৌদি আরব সহ অ্যারাবিক যে সমস্ত কান্ট্রি আছে ওইগুলোতে দেখা হয়ে চাঁদ দেখেছে, তাদের আজকের থেকে জিলহজ্জের প্রথম তারিখ শুরু হয়ে গেছে। আরেকটি এই 10 দিনের আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, যাদের সামর্থ্যবান, যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবে। তারা কি করবে? হজ করবে। এই 9 দিনের ভিতরেই কি করবে? তারা হজে যাবে, হজ করবে। আল্লাহ পাক যাদের সামর্থ্য দিয়েছে, যারা যাচ্ছে, আল্লাহ পাক তাদের হজ কবুল করুক। যারা গিয়েছেন তাদেরকেও তাদের হজ সহজ করুন। আমরা যারা যেতে পারি নাই, আল্লাহ পাক আমাদেরকেও হজ্জে মাবরুর করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। এই দিনই আরেকটি আমল হচ্ছে প্রত্যেকেই প্রত্যেকের সামর্থ্য অনুপাতে বেশি বেশি দান খায়রাত করা। বেশি বেশি কি করা ভাই? দান খায়রাত করা। সামর্থ্য অনুপাতে আমরা প্রত্যেকেই বেশি বেশি দান করব। আরেকটি আমল হচ্ছে আমাদের যাদের সামর্থ্যবান তাদের কোরবানি করা। কি করা? কোরবানি করা।